শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের এইচএসসির রেজাল্ট কীভাবে হবে সে বিষয়টি স্পষ্ট করেছে, যেখানে তোমাদের চূড়ান্ত পরীক্ষার ফলাফলটা এখন তোমরা নিজেরাই তৈরি করতে পারো। এই ভিডিওতে আমরা তোমাদেরকে সেটাই দেখাবো। তোমার রেজাল্ট হোক বা তোমার বন্ধুবান্ধবের রেজাল্ট হোক, তাদের এসএসসি রেজাল্টের উপর এবং তোমাদের এইচএসসি রেজাল্টের উপরে নির্ভর করে এই রেজাল্ট আমরা তোমাদেরকে প্রস্তুত করে আজকে এই ভিডিও দেখাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমত আমি বলে দিই, এই ভিডিওটা রিপিটেড ভিডিও, এর আগেও এই টপিকে ভিডিও করা আছে, কিন্তু যেহেতু আজকে সিদ্ধান্তটা চূড়ান্ত হয়েছে যে তারা কীভাবে তোমাদের subject mapping করে মূল ফলাফল রেডি করবে, তো এই জায়গায় তোমাদেরকে রেজাল্টের তৈরি করার ব্যাপারটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। তোমাকে যদি রিপিটেড ভিডিও মনে হয়, তুমি যদি আগেও এই পর্বটা দেখে থাকো তাহলে স্কিপ করতে পারো, বাট কমেন্টে এসে শুধু শুধু বলবা না যে এক বিষয়ে কত ভিডিও। তো দেখো, প্রথমত এখানে কথা বলে রাখি যে তোমাদের এইচএসসি নিয়ে এখন পর্যন্ত ঢাকা বোর্ড বা কোথাও আমরা নোটিশ দেখি না, লাস্ট এই আমি এই ভিডিও করা পর্যন্ত। তবে ডেইলি ক্যাম্পাস বা দেশের সকল যে মিডিয়াগুলো রয়েছে, যমুনা টিভি থেকে শুরু করে সব জায়গায় এ ব্যাপারটা এতদিন স্পষ্ট হয়েছে যে তোমাদের রেজাল্টটা তারা কিভাবে করতে যাচ্ছে। সেখানে বলা হয়েছে এসএসসি থেকে 100% নিয়ে তোমাদের রেজাল্ট প্রস্তুত করা হবে। এখন এখানে অনেক যদি কিন্তু আছে, সে ব্যাপারটা আমরা একটা একটা করে এক্সপ্লেন করছি। তো চলো আমরা আগে একটু ক্যালকুলেশনের মাধ্যমে পুরো ব্যাপারটা দেখাই। তার আগে আমি তোমাদেরকে রুটিনটা একটু শো করে দিই। রুটিনে কি বলা হয়েছে একটু লক্ষ্য করে দেখো। যে সকল পরীক্ষা হয়েছে, এই যে তোমাদের নোটিশে বলা হয়েছে ক নম্বর পয়েন্টে, ক লক্ষ্য করো, ক যে সকল পরীক্ষা বিষয় প্রকৃত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে সকল বিষয় পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন পূর্ণ মানের ভিত্তিতে প্রস্তুত করতে পারে। তাই এমন না যে এখানে 25% নিবে বা 40% নিবে বা 70% নিবে, এরকম কিছু না। এখানে একদম পূর্ণ মান, মানে একদম 100 মার্কের এক্সামে তারা সেভাবে মূল্যায়ন করবে। তার মানে কী কী বিষয় এক্সাম হয়েছে, বাংলা, ইংরেজি, তথ্য, পদার্থ, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা, যেগুলো আমি এখানে লিখে রেখেছি আমাদের পোস্টে। যারা তুমি চাইলে ডিসক্রিপশন থেকে এটা চেক করে নিতে পারবা, এবং আমি ক্যালকুলেটারের যে লিঙ্কটা আছে সেটাও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে এসে তোমরা এই দেখতে পারবো যে এই সাবজেক্টগুলোতে তোমরা এক্সাম দিয়েছো। তো এই সাবজেক্টগুলোতে তুমি যত নম্বর পেয়েছো তত নম্বর তোমার সাথে কানেক্ট করবে তারা, মানে ওই রেজাল্টটা তোমার আসবে। তো সাপোজ এখানে তুমি কত নম্বর পেয়েছো, কেমন এক্সাম দিয়েছো, আশা করি তোমার একটা আইডিয়া হয়েছে। সে আইডিয়ার পরিপ্রেক্ষিতে এখানেই মূলত খেলাটা এখানেই জমবে, এইটুকুর মধ্যেই যা হওয়ার, কেউ ভালো রেজাল্ট করবে, কেউ খারাপ করবে, সব এইটুকুর মধ্যে, কারণ এইগুলো সব নির্ধারিত, এটার ভাগ্য নির্ধারিত, কিন্তু এইটার ভাগ্য নির্ধারিত না। এখন এইখানেই এসেই সবচেয়ে বেশি বৈষম্য হইতে পারে, বেশি ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। বাট কী সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের পক্ষে কিনা তুমি সেটা একটু কমেন্ট আমাদেরকে জানাতে পারো তুমি। বাট এখানে সিদ্ধান্তটা আসবে। তো এই জায়গায় তারা নোটিশে যেটা বলেছে যে ক নম্বর পয়েন্টে স্পষ্ট করেছে, আমি বিষয়টা বুঝেছো। আর খ নম্বর পয়েন্ট বলছে যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, অর্থাৎ এই যে ভূগোল দ্বিতীয় পত্র থেকে, যেহেতু ভূগোল পরীক্ষার অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি, ধরে নাও ভূগোল পরীক্ষাটা ওই হিসাবেই যাবে। ভূগোল থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত যতগুলো পরীক্ষা ছিল সবগুলো পরীক্ষার কথা বলা হয়েছে তারা, যে এই পরীক্ষাগুলো স্ব স্ব এসএসসি সমমান পরীক্ষার ফলাফলকে 100% ভিত্তি করে রেজাল্ট তৈরি করা হবে। অর্থাৎ এখানে এসএসসিতে তুমি যত পেয়েছো তত নিবে। এখন এখানে একটা প্রশ্ন যে ভাইয়া আমার তো এসএসসিতে ফোর্থ সাবজেক্ট ছিল অমুক, এখন আমি ফোর সাবজেক্ট দিয়েছি অমুক, সেক্ষেত্রে কী করব? মিলছে না, ফোর সাবজেক্ট মিলছে না, গ্রুপ সাবজেক্ট মিলছে না, কারণ এই যে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা এটা কমার্সের নাই, বা উৎপাদন ব্যবস্থাপনা এটা কিন্তু এসএসসিতে ছিল না। আবার এই যে পৌরনীতি ছিল, অর্থনীতি ছিল, ভূগোল ছিল, ইতিহাস ছিল, কিন্তু ইসলামী ইতিহাস ছিল না, যুক্তবর্ণ যুক্তিবিদ্যা ছিল না, সমাজকর্ম সমাজবিজ্ঞান ছিল না। এক্ষেত্রে কী করণীয় সেই ব্যাপারটা আমি তোমাদেরকে একটু স্পষ্ট করছি। চলো আমি জিপিএ ক্যালকুলেটর যাই, আমি জিপিএ ক্যালকুলেটর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে তুমি এখানে চলে এসে নিজে নিজে ক্যালকুলেট করতে পারবা। তো ধরে নাও যে এইটা আমার রেজাল্ট বা আমার একটা ফ্রেন্ডের রেজাল্ট বা ছোটো ভাইয়ের রেজাল্ট বা যেটাই বলো না কেন, ধরো সাপোজ বাংলা, ইংরেজি, ম্যাথ এখানে যে রয়েছে এবং এখানে রয়েছে বাংলাদেশের বিশ্ব পরিচয় রয়েছে, এখানে ইসলাম রয়েছে, ফিজিক্স রয়েছে, chemistry, biology, information technology and higher math রয়েছে। এখন এই জায়গায় আমি তোমাদেরকে রেজাল্টটা তৈরি করে দেখাচ্ছি, একটা এসএসসি রেজাল্ট দেখিয়ে দেখিয়ে। তো প্রথমত আমি এখানে আগে আমার যে সকল এক্সাম হয়েছে আমি আমার নিজের খাতায় দিয়েছি সেগুলোর রেজাল্টটা তৈরি করে চলো। তো বাংলায় ধরো না যেহেতু প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে আমার কাছে মনে হয়েছে আমি বাংলা সাবজেক্টে A+ পাবো। আবার আমার কাছে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে মনে হয়েছে আমি ইংরেজি সাবজেক্টে এ গ্রেড পাবো। আইসিটি পরীক্ষা আমার একদম ভালো হয়েছে, আমি এখানে A+ ধরছি। তারপর এখানে রয়েছে পদার্থবিজ্ঞান, অথবা কারো কারো পদার্থবিজ্ঞান, কারো কারো হিসাব বিজ্ঞান, কারো কারো যুক্তিবিদ্যা। এখন মানবিকের অনেক শিক্ষার্থী কিন্তু যুক্তিবিদ্যা ছিল না, তাদের এটা বাদ দিবা। তো এক্ষেত্রে তোমার চারটা সাবজেক্ট ক্যালকুলেট করা হবে। ধরে নাও যে আমার এখানে আমি পদার্থবিজ্ঞান হিসেবে ক্যালকুলেট করছি, বা তুমি এখানে তোমার যে কোনো একটা সাবজেক্ট ঢুকিয়ে দিতে পারো যেটা তোমার হয়েছে এক্সাম। তো ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্সও আমি A+ পাবো, অর্থাৎ আমার এই চারটা পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং সেভাবে আমাকে মূল্যায়ন তারা করবে, ওকে ঠিক আছে। এখন বাকি থাকে তিনটা, সে তিনটা কী কী? কেমিস্ট্রি, বায়োলজি আর এখানে থাকে হায়ার ম্যাথ। তা আমি এই তিনটে রেজাল্ট আনবো এখান থেকে। তার মানে এখানে বাংলা, ইংরেজি, ম্যাথ, এখানে কিন্তু সিলেট বোর্ডের জন্য ব্যাপারটা পুরো আলাদা, সিলেট মাদ্রাসা কারিগরি, এইটা আমি একটু পর এক্সপ্লেন করছি। বাট নর্মালি কেমিস্ট্রি, বায়োলজি এবং হচ্ছে কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ। কেমিস্ট্রিতে পেয়েছি এ গ্রেড, বায়োলজিতে এ গ্রেড আর হায়ার ম্যাথে A+। তার মানে আমি এখানে কেমিস্ট্রিতে এ গ্রেড, বায়োলজিতে এ গ্রেড আর হায়ার ম্যাথে কি A+। এইভাবে আমি জাস্ট লিখে ক্যালকুলেট জিপিএতে বা ক্যালকুলেট জিপিএতে ক্লিক করব, আমার রেজাল্ট চলে আসছে জিপিএ 5, অর্থাৎ আমি A+ পাচ্ছি। স্পষ্ট ব্যাপারটা আশা করি বুঝেছো। যদি এখানে তোমার মানবিকের শিক্ষার্থীরা তুমি এখানে তোমার যে কোনো সাবজেক্ট তুমি দিতে পারো, এই যে এখানে উপরে বিজনেস রয়েছে, বিজনেসে গেলে সব বিজনেসের সাবজেক্ট পাবা, আবার এখানে হিউম্যানিটিসে গেলে হিউম্যানিটিসের সব সাবজেক্ট তুমি পেয়ে যাবা, যে তোমার যেটা যে এক্সাম হয়েছে সেটা তুমি এখানে দিয়ে তুমি তোমার রেজাল্টটা জিপিএটা ক্যালকুলেট করে নিতে পারবা। ওকে, এরপরে আরও একটা ব্যাপার এক্সপ্লেন করি, সেটা হচ্ছে সিলেট মাদ্রাসা কারিগরি বোর্ডে কী হবে, এটা তোমরা জেনে রাখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সিলেট মাদ্রাসা কারিগরি বোর্ডের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, ম্যাথের ক্ষেত্রে সরাসরি নাম্বারটা যুক্ত হবে এখানে। আমি যদি আবারও বুঝাই বলি, ধরুন এখানে জিপিএ ক্যালকুলেটরের ক্ষেত্রে তুমি বাংলায় ইতে কত পেয়েছো, এসএসসিতে কত পেয়েছো, এ গ্রেড, তাহলে এ গ্রেড আসবে, ইংরেজিতে কত পেয়েছো, এ মাইনাস, তাহলে এ মাইনাস আসবে, ইনফরমেশন টেকনোলজিতে বি পাইছো তাহলে বি আসবে, যা পাইছো তাই এখানে আসবে, এসে আবার বাকি রেজাল্টগুলো এভাবে যুক্ত হয়ে তোমার মেইন জিপিএটা ক্যালকুলেট হবে। এই যে জিপিএ ক্যালকুলেটর ক্লিক করছি, মেন জিপিএ এসেছে। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয় না, এখন সিলেট বোর্ডে বাংলা ফার্স্ট সেকেন্ড, ইংরেজি ফার্স্ট সেকেন্ড, আইসিটি হয় নাই, তারপর আবার কারিগরি বোর্ডে মাদ্রাসা বোর্ডেরও হয় নাই, অনেকগুলো উপজেলা পর্যায়ে পরীক্ষা হয় নাই, তাদেরও ওই রেজাল্টগুলো এসএসসি থেকে নেওয়া হবে। হ্যাঁ, বৈষম্য তৈরি হচ্ছে কারণ এখানে সাপোজ অন্যান্য 8টা বোর্ডের রেজাল্ট নিচ্ছে সরাসরি পরীক্ষার মাধ্যমে, আবার বাকি একটা 2-3টা বোর্ডের রেজাল্ট নিচ্ছে বিগত রেজাল্টের মাধ্যমে। সেই জায়গাটা বৈষম্য তৈরি হইতে পারে, এ ব্যাপারে ডাউট নাই, ক্লিয়ার লাউড অ্যান্ড ক্লিয়ার যে হ্যাঁ এখানে বৈষম্য তৈরি হচ্ছে। বাট বাস্তবিক অর্থে শিক্ষা মন্ত্রণালয় একটা সহজ রাস্তা খুঁজেছে, সহজভাবে মূল্যায়ন, ওই জেএসসি থেকে এটা ওটা তারা করতে চাচ্ছিল না, যাতে করে কোনো ঝামেলা না হয়। এখন তোমরা নিজেরা এটা মূল্যায়ন করে নিয়ে আমি জিপিএ ক্যালকুলেটর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, নিজে নিজে রেজাল্টটা তৈরি করে নিতে পারবা। আর একটা কথা বলে রাখি যে রেজাল্ট তৈরি করলেও দেখা যায় তুমি তোমার মতো করে এই যে সাবজেক্টগুলো, বিশেষ করে বাংলা, ইংরেজি, আইসিটি, এই সাবজেক্টগুলোতে তুমি তোমার মতো করে রেজাল্ট ক্যালকুলেট করছো, খুবই ভালো কথা। কিন্তু দেখা যায় এটা তুমি আসলে কত পেয়েছো সেটা কিন্তু তুমি বা আমি কেউ জানি না, আমরা একটা গেস করতে পারি, একটা সম্ভাবনা রয়েছে এইটুকু পেতে পারি আমরা। তো এই জায়গায় যদি মার্কটা পাও তো ভালো, না পাইলে কিন্তু হতাশ হও না। রেজাল্ট তোমার এইগুলো এসএসসিরগুলো নির্ধারিত, এসএসসিরগুলো তোমাকে নির্ধারিত থাকবে, কিন্তু এই রেজাল্টগুলো জাস্ট তোমার একটু চেঞ্জেবল, যেটা চেঞ্জ হইতে পারে। এবং আমি শুরুতেই বলেছিলাম খেলাটা এখানেই খেলা হবে, যারা ভালো করে তারা এখানে ভালো করবে, যারা খারাপ করে তারা এখানে খারাপ করবে। একটা কথা আমি এই ভিডিওতে স্পষ্ট করতে চাই, দেখো তোমাদের এই সাবজেক্টগুলো নিয়ে কি করবে বা এই সাবজেক্টগুলো নিয়ে তোমাদের দ্বিমত থাকতেই পারে, কিন্তু বিশ্বাস করো এই সাবজেক্টের রেজাল্টগুলো তোমাদের সবার ভালো হবে। কেন বলছি কথাটা জানো? কারণ দেখো তোমাদের এসএসসিতে তোমরা সবচেয়ে বেশি জিপিএ 5 পাইছিলে, সবচেয়ে বেশি 2022-এর ব্যাচের শিক্ষার্থীরা, 21 ব্যাচের শিক্ষার্থীরা, কারণ করোনার সময় অনেক নিয়মের ছাড়ফের ছিল, অনেক অ্যাডভান্টেজ পেয়ে তোমরা অনেক ভালো রেজাল্ট করেছো। তো এই জায়গায় তোমাদেরকে সেই অ্যাডভান্টেজটা প্রদান করেছে এবং তোমরা সেই রেজাল্টটাই আবার তোমাদের এখানে কাউন্ট করা হচ্ছে। তো ওভারঅল তোমাদের জন্য বেটার, কেমন তোমাদের জন্য বেটার এসেছে, ভালো এসেছে। কারণ গত প্রায় 2.5 লাখ 2-2.5 লাখ এ+ পাইছিল 2022-এর ব্যাচে। সিলেট বোর্ডের রেজাল্ট খারাপ হয়েছিল, শুধুমাত্র সিলেট বোর্ডের রেজাল্ট খারাপ হয়েছিল এবং সবচেয়ে রেজাল্ট খারাপ করেছিল সিলেট বোর্ড। এছাড়া বাকি সবগুলো বোর্ডে 90, 95, 96, 90% রেজাল্ট সবারই ছিল, সবাই পাশ করেছে এবং ভালো ভালো রেজাল্ট করেছিল। তো এই জায়গায় আমি তোমাদেরকে বলবো তোমরা হতাশ হও না, যেটা হওয়ার ভালো কিছু হবে, এখানে তোমরা অপেক্ষা করো, নতুন কিছু আসলে জানাবো। আর এই রেজাল্ট এভাবে ক্যালকুলেট করে তুমি জানাও তোমার জিপিএ কত। কেমন, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।